হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। আর সকালবেলা এখানে সাতটার মতো হইব বাজে, তো কোনো জানলা টালনা খুলছি না, ওইটার লেগে একটু অন্ধকারই লাগে। তো ওইটা তাড়াতাড়ি আমি উঠিয়া রুটি বানাই নিলাম, কেননা এই পতিদেব রুটি খাইয়া স্কুলে যাইব। আর তারপরে তো আমিও বাকি অনেকটি কাজ করতাম, আর মা তো বাড়িতে নেই, তো কাজ কাজটা একটু বেশি আছে, তো অনেক তাড়াহুড়া করিয়া মানে তাড়াতাড়ি উঠিয়া এই রুটি বানানিটা কমপ্লিট করিলাই আর কি। তারপরে দিকে রুটি পতিদেব খাইয়া স্কুলে গেছিল গিয়া, তারপরে আমি ঘরের সব কাজ শেষ করিয়া স্নান করিয়া ঠাকুর দিয়া দিছিলাম। ঠাকুর দিয়া আইয়া এখানে আমার লেগে অল্প ভাজা বানাই নিলাম, মিষ্টি কুমড়া আর আলু দিয়া ভাজা বানাই নিলাম। বানাইয়া সারিয়া তারপরে এখানে আমি বইছি, এই রুটি খাইতে বইছি। তখন মোটামুটি সাড়ে নটা সাড়ে নটা পৌনে দশটা বাজে, তখন আমি এখানে রুটি খাইতে বইছি আর কি। আর এদিকে সিরিয়াল দেখা দেখা রুটি খাইলাম। আমার শাশুড়ি মার সঙ্গে আমি একটা সিরিয়াল দেখি দুই শালিক, তো ওইটা দেখার আমার একদম নেশা হয়ে গেছে। তো ওইটা দেখি আর কি মোবাইলে ডেইলি দিনই, তো ওইটা দেখা দেখা খাইলাম। আর ভাজাটা অনেক বেশি ভালো হয়েছে খাইতে, কালকেও ভালো লাগছিল দেখে, আজকে আবার বানাই লিছি, মানে এত দুর্দান্ত হয় আর কি ভাজাটা, কি কইব। তারপরে এদিকে এটা দিয়ে খাইয়া শেষ করিয়া তারপরে আজকে আর তেমন কোনো কাজ নাই এখানে না। আজকে একটা জায়গাতে ঘর সঞ্চারের নিমন্ত্রণ আছে, তো ওইখানেই যাইমু গিয়ে আজকে। তো দুপুরবেলা রান্না রান্না টান্না করতে লাগতো না, রান্না না থাকলে তো তেমন একটা তাড়াহুড়া থাকে না। আর এমনিতে ঘরের সব কাজই শেষ করে লেছি না, আজকে অনেক তাড়াতাড়ি উঠছি এটার লেগিয়া। আর কালকে মাথার মধ্যে তেল দিয়া রাখছিলাম, মাথা অনেক বেশি ব্যথা আছিল এটার লেগিয়া, তো তেল দিয়া রাখছিলাম। তো আজকে অল্প চুলের মধ্যে শ্যাম্পুও দিব এটার লেগিয়া, মানে তাড়াতাড়ি আর কি এই অন্য সব কাজ শেষ করে লিছি, কেননা এত সকাল সকাল তো শ্যাম্পু দেওয়া সম্ভব না, এটার লেগিয়া পরে আবার দিছি। তারপরে এই যে স্নান টান করিয়া আই গেছি, এই শ্যাম্পু ট্যাম্পু দিয়া স্নান টান করিয়া আই গেছি। আর আবার পরে এখানে এই কোন শাড়ি টাড়ি পইরা যাইমু ওইটি বার করছিলাম। আর এত টানের দিন আই গেছে, মুখে টুকে অনেক বেশি টানে, তো অয়েলি ক্রিমগুলি দিছি, মানে দেওয়া শুরু হয়ে গেছে আর কি আমার, এত বেশি টান। আর এই যে শাড়িটাও বার করে লাইছি, এই শাড়িটা পরিয়া যাইমু ভাবছিলাম, কিন্তু পতিদেব আওয়ার পরে কইলো যে শাড়ি লাগতো না, একটা কিছু চুড়িদার পরিলাও। তো ওই চুড়িদারটাই বাইরে আসছিল, যেটা মামার বাড়ি পরিয়া গেছিলাম, তো ওইটাই পরি লাইছি। তারপরে এখান থেকে খাইয়া টাইয়া আই গেছি। আওয়ার পরে সন্ধ্যার সময় এখানে বানাই লিছি মুড়ি ভাজা আর লাল চা। এখানে কারি পাতা বাদাম টাদাম দিয়া খুব স্বাদ করে একটা মুড়ি ভাজা বানাইছিলাম। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।